হিজবুল্লাহর দলের লোকেরা কোরআনের মাহফিলের আয়োজন করবে, হিজবুল্লাহর দলের লোকেরা মসজিদগুলোকে সুন্দর করে বানাবে, হিজবুল্লাহর দলের লোকেরা স্ত্রীকে পর্দাতে রাখবে, হিজবুল্লাহর দলের লোকেরা মদ খাবে না, গাঁজা খাবে না, ইয়াবা খাবে না, হিজবুল্লাহর দলের লোকেরা মানব রচিত আইনওয়ালা মানুষগুলোর কাছে মাথা নত করবে না, করবে না। হিজবুল্লাহর দলের লোকেরা মাথা নত করবে একজনেরই কাছে। আওয়াজ করে বলুন তো, তিনি যেন কে? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে তেলকপির লোকেরা, যদি হও মানুষ, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, তবলিগ করো, আহলে হাদিস আছো, হানাফি আছো, হাম্বলি, শাফি, আটরশি, মালিকি, চরমোনাই, রসুলপুরি, কোন দলই করো না, তবে তুমি যদি হও মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ও উবুদু, তুমি যদি হও মানুষ, আমি আল্লাহ বললাম ইবাদত করা লাগবে ওই আল্লাহর, ওই আল্লাহর যে আল্লাহ শুধু তোমাকে নয়, তোমার পূর্ববর্তী অনেক জাতিকে যিনি সৃষ্টি করেছেন। একসাথে আওয়াজ করে বলুন তো, আমার মা তার মা তার বাবা তার বাবা, আমাদের পূর্বপুরুষগুলোকে সৃষ্টি করেছেন যিনি, তিনি কে? আমার দিনী ভাইয়েরা, বিশ্বনবী আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ সৃষ্টি করেছে তুমি মানুষকে, বলো তো রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে? আমার আল্লাহর একটা আয়াত নাজিল করে দরদের নবীকে জানাই দিলেন, চিন্তা করো না। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস-সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। একসাথে বলেন তো কথাগুলো কার? আল্লাহ বলেন, বন্ধুরে বলে দাও, আসমানটাকে আমি আল্লাহ সুন্দর করে ছাদ বানালাম। আমার দিনী ভাইয়ের আকাশে মেঘ হওয়ার কারণে সারাটা দিন চলে গেল, সূর্যের আলো আমরা দেখতে পেলাম না।
রাতের অন্ধকার নেমে এসে জ্যোৎস্নাকে পেলাম না, কুয়াশা পেয়ে গেলাম আকাশ থেকে, বাতাস পেয়ে গেলাম, ঠান্ডা বাতাস আমাদের শরীরে লাগে, কিন্তু যদি বলি বাতাসকে ধরেন মারেন, বাতাসকে কিন্তু আমরা ধরতে পারবো না। তার মানে হলো আল্লাহ বলেন, বান্দারে তোমার মতো বান্দার জন্য আমি আসমানটাকে বানালাম ছাদ, জমিনটাকে বানালাম বিছানা। জমিন দিয়ে হাঁটবা শুধু না, ফসল ফলাইবা, ধান লাগাবা, গম লাগাবা, ভুট্টা লাগাইবা, কুসুর লাগাবা, সবকিছু লাগাইবা তুমি, আমি আল্লাহ সুন্দর করে বীজটাকে ফুটাই দিব। ছোট্ট ছোট্ট লাল শাক, সবুজ শাক, কলমি শাক, পালং শাকের বীজগুলো আমরা এই মাটির ভিতরে সুন্দর করে এরকম করে বুনে দেই, এরকম করে বুনে দেই। একদিন, দুই দিন, পাঁচ দিন পরে দেখা যায় ছোট্ট ছোট্ট বীজ আর দেখা যায় না রে ভাই। একটা দুইটা পাতা দিয়ে আল্লাহ তাআলা একটা করে গাছ বানায় দিয়েছে। সভাপতির এত ক্ষমতা, আমার ভাইয়ের এত ক্ষমতা, মাইকেলের এত ক্ষমতা, মেম্বার সাহেবের এত ক্ষমতা। আওয়াজ করে বলুন তো, সারা জীবন মাথা থেকে পা পর্যন্ত গা ঘামাইতে ঘামাইতে যদি চেষ্টা করে, মাটির নিচে পানির দিয়ে, মাটির নিচে আগুন দিয়ে নিজেরা কোনো কিছু তৈরি করবে পারবে না, পারবে না, পারবে না। কারণ হলো ওই সুন্দর বীজ থেকে অঙ্কুর বানায় গাছে রূপান্তরিত একজনই করার মতো ক্ষমতা রাখেন। জবান খুলে বলেন তো তিনি কে? সেই দরদের আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ তোমার জন্য রিজিক দিয়ে দিলাম, রিজিক দিলাম আমি, গুণ গাইবা কার? আল্লাহ বলেন, বান্দারে রিজিক দিলাম আমি, গুণ গাইবা কার? এটা হবে না। চোখ দিলাম আমি, দেখবে কাকে? কান দিলাম আমি, শুনবে কি? দুইটা কান আমি তোমারে দিয়ে দিলাম, এক নাম্বার তুমি শুনবা তোমার মসজিদের মুয়াজ্জিনের আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দারে তোমার কানের ভিতরে আমি আল্লাহ আজানটা যখন শোনায় দিলাম, তুমি তখন কি করবা? আল্লাহ তাআলা সুন্দর করে জানাই দিলেন, আকিমুস সালাত, ঢুকবে কানের ভিতরে আজান। এই কানটা তোমার বাপ দেয় নাই, তোমার মা দেয় নাই, তোমার কোনো নেতা দেয় নাই, নেত্রী দেয় নাই, কেউ দেয় নাই। এই কানটাকে আমি আল্লাহ শোনার জন্য আমি আদর করে তোমারে দিয়েছি। এই কানটা যদি তোমার এইখানে না দিয়ে পিছন দিকে দিতাম, মাথার পিছনে, তোমাকে দেখতে ভালো দেখা যেত না। এই নাকটা যদি এখান থেকে সরায় মাথার উপরে দিয়ে দিত, ঘ্রাণ নিতে পারত না। মুখটা যদি এইখানে না দিয়ে আল্লাহ তাআলা ডান পাশে দিত, সৌন্দর্য হতো না। আল্লাহ বলেন, বান্দারে তোমার মতো মানুষটাকে আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে খলাকাল ইনসানা মিন তিন, আদর করে আমি আল্লাহ বানাইছি। ওয়াসুজুদু ওয়াক্তারিব, যতদিন বেঁচে থাকবা কারো প্রশংসা করবা না। একসাথে বলুন তো আমরা প্রশংসা আদায় করব কার? আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন, বান্দারে কেন প্রশংসা আদায় করবা না? আমি আল্লাহ তোমার মতো বান্দাটারে শুধু সৃষ্টি করে নিখুঁত করে বানাইলাম না। তোমার ব্যবসা দরকার, আমি আল্লাহ অর্থ দিলাম। চাকরি দরকার, ব্রেন দিলাম। বক্তৃতা শিখবা, মানুষের সামনে ওয়াজ করবা। আল্লাহর বান্দার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্য থেকে বাছাই করে আমার আল্লাহ তাআলা অনেক মানুষকে বক্তা বানান, অনেক মানুষকে ইমাম বানান, অনেক মানুষকে প্রধানমন্ত্রী বানান। তার মানে হলো 18 কোটি মানুষের জন্য প্রধানমন্ত্রী একজনই হয়, 18 কোটি মানুষের জন্য প্রেসিডেন্ট একজনই হয়। উল্লাপাড়া উপজেলা থেকে একজনই এমপি হবেন, সবাই এমপি হতে পারে না। তার মানে হুয়া জিত্তাবাকুম, আল্লাহ যাদেরকে বাছাই করে নেয় তারা ছাড়া এই কাজগুলো কেউ হতে পারে না। আমার আল্লাহ আদর করে বাছাই করে আমাদেরকে যেত কোরআনওয়ালা বানায় দিয়েছেন, জবান খুলে বলুন তো সেই আল্লাহর আমাদের ইবাদত করা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। কেমনে করবেন? আল্লাহ বলেন, বান্দারা ওয়াকিমুস সালাত। এক নম্বর কাজ হলো ওয়াকিমুস সালাত, নামাজ তুমি কায়েম করো। এখনই আপনাদের সাথে আমার একটু পৃথকতা হয়ে যাবে, কারণ হলো যেই সকল মুসলমান নামাজ পড়ে না, আমাকে তারা ভালোবাসে, আমার আলোচনা শোনে, আগামী কালকেই বলবে রাকিবুল ভাইকে আমরা অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, কিন্তু আমার নিয়ে কেন ওয়াজ করলো? নিঃসন্দেহে শহীদুল মেম্বার মনে হয় বলে দিয়েছে, যেই বোনেরা নামাজ পড়ে না, যেই মা নামাজ পড়ে না, ওই মা বলবে আরে রাকিবুলকে অনেক ভালোবাসি, আমি নামাজ পড়ি না, সভাপতি মনে হয় বলে দিয়েছে। যুবক বন্ধুরা পায়ে ধরে বলে গেলাম, তুমি নামাজ আদায় করো কি করো না কেউ দেখে না রে ভাই, একজনই দেখে। আওয়াজ করে বলুন তো তিনি কে? কেরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক, তুমি হেঁটে হেঁটে কোথায় যাও সেটাও দেখে, হেঁটে হেঁটে যাত্রা দেখতে যাও সেটাও দেখে, হেঁটে হেঁটে মসজিদে যাও সেটাও দেখে, হেঁটে হেঁটে আল্লাহর কোরআনের মাহফিলে যাও সেটাও দেখে, হেঁটে হেঁটে তুমি একা 300 বোট চুরি করে দাও সেটাও দেখে। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ বলেন, বান্দার আমি আল্লাহ শুধু দেখি না, দেখি না, রেকর্ড করে রেখে দেই। ওই রেকর্ড আমি আল্লাহ একদিন তোমাকে দেখাবো যেদিন তোমার মরণ হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যেদিন আমাদের মরণ হবে রে ভাই, মরে যাওয়ার পর আমার মতো মানুষটাকে এই সুন্দর মসজিদের বারান্দার পালকিতে আমাকে সুন্দর করে উঠানো হবে। আল্লাহর বান্দারা কলিজাটা ফেটে যায়।
আজকে আমার গাড়ি ড্রাইভার সোহেল রানার বাবা মারা গেল। মৃত্যুর সংবাদ শোনার পর গাড়িটা ব্রেক দিয়ে দিল। কিং কর্তব্য বিমূঢ়, হঠাৎ করে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। আমি নীরবতা পালন করলাম, জিজ্ঞাসা করলাম, বলো কি হয়েছে? শুধু এতটুকুই বলল, হুজুর আমার বাবা নাই, আমি আর কাকে বাবা বলে ডাক দিব? বলতে দেরি হলো, কান্নার আওয়াজ বের হতে তার দেরি হলো না। আমি বললাম, গাড়িটা ব্রেক দিয়ে সাইড করো। গাড়িটা সাইড করার পর ফোন আসা শুরু হয়ে গেল। আরে যে বাবাকে সকালবেলা সুন্দর করে রেখে রংপুরের উদ্দেশ্যে রওনা করলাম, টার্গেট ছিল ওইখান থেকে এসে বাবার সাথে দেখা করে আবার এই মাহফিলে আসবে আমার গাড়ির ড্রাইভার, কিন্তু সুযোগ হলো না। মৃত্যুবরণ করার আগে সন্তানকে কি বলবে সেটাও সন্তানের জন্য শোনার ভাগ্য হলো না। আল্লাহর বান্দারা, এইভাবে করে আমি রাকিবুল এইখানে ওয়াজ করার জন্য এসেছি, বাড়িতে যেতে পারবো নিশ্চয়তা নাই। আমার সন্তান বসে আছে, আব্বা আসবে, বাবার কোলের উপরে মাথা রেখে ঘুমাবে। আমার স্ত্রী বসে আছে, ঘরের দরজাটা খুলে দিবে। আমার মা অপেক্ষা করতেছে, সন্তান আসবে, আমাকে মা বলে ডাক দিয়ে দিবে। কিন্তু আল্লাহ যদি বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দারে তুমি চিন্তা করো না, জন্মেছো একদিন একদিন আমার কাছে আসাই লাগবে। কেমনে আসবা, কি নিয়ে আসবা? এই জন্য আমি আল্লাহ তোমার মতো বান্দার জন্য নবীর উপরে নাজিল করে দিলাম মহাগ্রন্থ আল কোরআন। ওই কোরআনের বিধান যারা মানবে, ওই কোরআন কেন্দ্রিক যারা জীবন যাপন করবে, আমি আল্লাহ জানাই দিলাম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, চিন্তার কোনো কারণ থাকবে না। আর এই কোরআনের বিধান যারা মেনে জীবন না চালাবে, যত বড় ইমাম দিয়ে তুমি কবরের ভিতরে লাশ দাফন করো না কেন, আল্লাহর বান্দারা কবরের ভিতরে লাশ নামানোর পর তোমার আমলনামা দেখে আল্লাহ বলবে, তোমার আমলনামার ভিতরে কি আছে আমি একটু দেখতে চাই। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা।